গরুবাথান থেকে মাত্র সাত কিলোমিটার দূরে পাহাড়ের কোলে লুকিয়ে আছে এক রহস্যময় দুর্গ যার প্রতিটি ভাঙা দেওয়াল এখনো বয়ে বেড়াচ্ছে রক্তাক্ত বিশ্বাসঘাতকতার ইতিহাস স্বাগতম ডালিম ফোর্টে লেপচারাজ্যের সাহসী সম্রাট রাজা গেবু আচিয়ক যিনি একাধিকবার প্রতিহত করেছিলেন ভুটানিদের আগ্রাসন কিন্তু 1664 সালে শান্তি চুক্তির নামে তাকে ডেকে পাঠানো হলো ব্রিটিশ আর ভুটান نے সন্ধি करके ফ্রেন্ডশিপ চুক্তি کے لیے وہ جس جگہ پہ رکھے چار اور দেশ کا রাজা تھا تو وہاں پر تھا وہ کوئی نہ ہوا تھا تو اس ٹائم چاروں طرف राजा आया हुआ था बैठा हुआ था वो मड़वा के एक बन बनता है तोंगबा वो तोंगबा खिला रहा था तो उसमें से सात परी जैसा लड़की था जो डांस करते करते उसको पानी डालना होता है तो डांस करते करते वो पानी डाल रहा था तो उसमें से एक ब्रिटिश का खरीदी हुई लड़की थी जिसने विषाख से चीज़ उसको टोंगबा में डाल के वो पानी डाल दिया तो वो सेंसेस होके मर गए मरा नहीं मैंने सेंसेस हो गया तो उस टाइम में अपना राजा सेंस होकर लड़ गया बोल के चारों ओर से वो जो सेंट्री जो था उधर देखने लगे राजा को क्या हुआ बोल के उस टाइम ब्रिटिश ने नीचे से आके वो फोर्ट को कब्जा में ले लिया और उस वहाँ का जो राजा था उसको राजा को भी एक

ডালিম ফোর্টের নিস্তব্ধ ধ্বংসাবশেষে আজও শোনা যায় অদ্ভুত এক কান্নার শব্দ স্থানীয়দের দাবি রাতে এখানে এক অদৃশ্য উপস্থিতি অনুভূত হয় যেন লেপচা রাজার আত্মা এখনো ন্যায় বিচারের অপেক্ষায় আজ ডালিম ফোর্ট হয়ে উঠেছে ইতিহাস রহস্য আর অ্যাডভেঞ্চারের এক অমূল্য গন্তব্য ট্রেকিং হাইকিং পাখি পর্যবেক্ষণ সব কিছুর সঙ্গে এখানে মিশে আছে এক রোমাঞ্চকর ভ্রমণ অভিজ্ঞতা লেপচা ডেভেলপমেন্ট বোর্ড ইতিমধ্যেই সংস্কারের কাজ শুরু করেছে খুব শিগগিরই এটি হয়ে উঠবে পর্যটকদের স্বর্গ আপনি কি ইতিহাসের রক্তাক্ত ছায়া আর ভুতুরে রহস্যের মুখোমুখি হতে চান তাহলে ডালিং ফোর্টের যাত্রা আপনার তালিকায় অবশ্যই রাখুন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আগামীতে এমন আরো রহস্যময় গল্প নিয়ে হাজির হব ফলো করুন বর্তমান